সকাল সকাল ভোট দিয়ে দিলাম, গণতান্ত্রিক অধিকার। আপনিও ভোট দিন, আপনার গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকার এটা ভোট দেওয়া, ঠিক আছে। এবং একটা দুঃখ, এবারও মানে এই যে টিপ দিতে হয়েছে, সই করতে দিল না, ঠিক আছে, কারণ দেরি হয়ে যাবে তাই। যেটা বলার, ভোট অবশ্যই দিন, আপনি আপনার নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে দেশের উন্নতির কল্পে নিজের এই সাহায্য বা নিজের অবদান রাখুন। আমি এই ভিডিওটা করতাম না, কারণ অনেকে আছে না, মানে ভোট দিতে চায় না। কী কারণ নাকি কিছু কিছু তারা বিভিন্ন দুর্নীতি বা বিভিন্ন যে মানে কিছু কিছু মন্ত্রী আছে আমাদের রাজ্য দেশও বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের কিছু দুর্নীতির ফলে তারা বলে না আমরা ভোটই দিতে যাবো না, ভোটই দিতে যাবো না। আচ্ছা, আপনি ধরুন ওই এক দুজনের জন্য কি আপনি সবাইকে খারাপ বলতে যাবেন কেন? ঠিক আছে, বরং আপনি যেহেতু জানতে পারছেন, তখন আপনি সঠিক জনকে ভোটটা দিয়ে সঠিক জনকে নির্বাচন করুন, ঠিক আছে। ভোট দেওয়া উচিত সবারই, এই জন্যই ভোটটা মানে আমি ভিডিওটা করছি। আপনারা বরং কারা কারা ভোট দিলেন কমেন্ট করুন, ঠিক আছে। আর ভোট অবশ্যই দিন, অবশ্যই দিন, ভোট কেন দেবেন না? আপনি আপনার যাকে ভালো মনে হচ্ছে, মানে উন্নতি করছে সমাজের, আমাদের রাজ্যের, দেশের, তাকে ভোট দিন অবশ্যই, ঠিক আছে।